নমস্কার দর্শকবৃন্দ, আরও 1803 জনের নাম বাদ দিয়ে 15,403 শিক্ষকের নতুন তালিকা বাছল শিক্ষা দপ্তর। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। অযোগ্য হিসেবে চিহ্নিত বা দাগি নয় এমন শিক্ষকদের তালিকা থেকে আরও 1803 জনের নাম বাদ দিয়ে দিল রাজ্য সরকার। নতুন করে তৈরি করা হলো 15,403 জন শিক্ষকের নামের তালিকা। সেই নতুন তালিকা ইতিমধ্যেই জেলায় জেলায় পাঠিয়ে দেওয়া হয়েছে বলে স্কুল সার্ভিস কমিশন সূত্রের খবর। নতুন তালিকার ভিত্তিতে আগামী দিনে আইনি কার্যকলাপ এগোনোর কথা ভাবছে। প্রশ্ন উঠছে, তবে কি যোগ্যদের তালিকা অবশেষে চূড়ান্ত করল রাজ্য সরকার? 2016 সালের নিয়োগ প্রক্রিয়ার প্যানেল বাতিল করার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। তার ফলে চাকরি গিয়েছে 735 জনের। এদের মধ্যে শিক্ষক শিক্ষিকার সংখ্যা প্রায় 19,000। এদের মধ্যে যারা দাগি তাদের বাদ দিয়ে 17,206 জন শিক্ষক শিক্ষিকার তালিকা তৈরি করা হয়। গত 18ই এপ্রিল সুপ্রিম কোর্টে সেই তালিকা জমা দেয় মধ্যশিক্ষা পর্ষদ। এই 17,206 জনকে দাগি নন বলে চিহ্নিত করা হয়। তাদের আপাতত স্কুলে যেতে দেওয়ার নির্দেশ বা আর্জি জানায় পর্ষদ। আদালত সেই আবেদনে সাড়া দিয়ে জানিয়েছিল, অযোগ্য নন এমন শিক্ষক শিক্ষিকারা 31শে ডিসেম্বর পর্যন্ত স্কুলে যেতে পারবেন এবং বেতন পাবেন। ছাত্রছাত্রীদের পঠন পাঠনের সমস্যার কথা ভেবে এই নির্দেশ দিয়েছিল শীর্ষ আদালত। তবে চলতি বছরের মধ্যেই নতুন নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে বলা হয়েছে রাজ্যকে। কিন্তু 17,206 জনের মধ্যেও কিছু শিক্ষক শিক্ষিকাকে বাদ দেওয়া হয়েছে। তাদের ওএমআর শিট বা উত্তরপত্র সহ একাধিক বিষয়ে সমস্যা রয়েছে বলে জানতে পেরেছে পর্ষদ। ফলে আরও 1803 জনকে বাদ দিয়ে নতুন করে তালিকা তৈরি করা হয়েছে। এই তালিকা মঙ্গলবার রাত থেকেই জেলায় জেলায় ডিআই দপ্তরে পাঠানো হয়েছে বলে সূত্রের খবর। যোগ্য অযোগ্য তালিকা প্রকাশের দাবি নিয়ে এসএসসি দপ্তরে অবস্থানে বসেছেন চাকরিহারারা। গত দুদিন ধরে বিক্ষোভ আন্দোলন চলছে। এসএসসি দপ্তর ঘেরাও করে রেখেছিলেন তারা। রাতভর ভিতরে আটকে ছিলেন কমিশনের চেয়ারম্যান। পুলিশের সঙ্গে চাকরিহারাদের ব্যাপক ধস্তাধস্তি হয়। চাকরিহারাদের প্রতিনিধিদের সঙ্গে বৈঠকের পর শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছিলেন, 2 সপ্তাহের মধ্যে এই তালিকা প্রকাশ করা হবে। 21শে এপ্রিল সেই 2 সপ্তাহ সময়সীমা শেষ হতেই তালিকার দাবিতে কমিশনের দপ্তরের সামনে অবস্থান শুরু করেন চাকরিহারারা। তবে তারপরেই আন্দোলনের ধস্তাধস্তির পর্যায়ে পৌঁছায়। রাতে এসএসসি জানিয়েছিল, আইন মেনে তারা কাজ করবে, সুপ্রিম কোর্টের নির্দেশের নড়চড় হবে না। সুপ্রিম কোর্টের নির্দেশ মাফিক যারা বেতন পাচ্ছেন কেবল তারাই বেতন পাবেন এবং চাকরি করবেন। তালিকা প্রকাশের বিষয়ে কিছু না বলায় অসন্তোষ আরও বাড়ে। দুদিন ধরে নিজেদের দপ্তরে আটকে থাকার পর বুধবারই ছাড়া পান এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। কলকাতা হাইকোর্টে এই সংক্রান্ত একটি মামলা চলছিল, সেখানে তাকে হাজিরা দিতে বলা হয়েছিল, তাই তাকে দপ্তর থেকে বেরোতে দেওয়া হয়। তবে অবস্থান চলছে। এখন বিষয়টা হচ্ছে যে এই 17,206 জনের মধ্যে থেকে আরও 1803 জনের নাম বাদ গেছে এবং সেখানে বলা হয়েছে যে ওএমআর শিটে তাদের বেশ কিছু সমস্যা রয়েছে, কিন্তু সেই ওএমআর শিটগুলো কিন্তু সুপ্রিম কোর্টে সাবমিট করতে হবে, না হলে কিন্তু এই তথ্যের কোনো সত্যতা থাকে না। আর দ্বিতীয় কথা হচ্ছে, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে যখন চলতে হবে তখন কিন্তু একটা বিষয় পরিষ্কার যে নতুন করে তাদের কিন্তু নিয়োগ প্রক্রিয়ায় মাধ্যমে আসতে হবে, এমনটাই কিন্তু মনে করছেন ওয়াকিবহাল মহল। এই মুহূর্তে এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।